আপনি কি নতুন ইউটিউবার? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। ইউটিউবে সর্বপ্রথম ভিডিও বানানোর আগে 5টা গুরুত্বপূর্ণ টিপস জেনে নেন, যে টিপসটি ব্যবহার করলে আপনাদের চ্যানেল দ্রুত গ্রো হবে। 1 নম্বর টিপস, নিজস্ব আগ্রহ ভিডিও বানান। আপনারা যেটার প্রতি আগ্রহ বেশি, যেটা আপনাদের ট্যালেন্ট বেশি, আপনারা সেইটাই ভিডিও বানান। অন্যর ভিডিও কখনো নকল করবেন না, তাহলে আপনারা অবশ্যই একদিন সফল হবেন। 2 নম্বর টিপস, মোবাইল দিয়ে শুরু করুন। আপনারা বহুত আছেন যে নতুন নতুন ভিডিও বানাবার গেলে হয়তো ডিএসএলআর ক্যামেরা লাগবো, দামি মাইক লাগবো, কিন্তু না, আপনাদের যেহেতু ট্যালেন্ট আছে সেই ট্যালেন্ট দিয়ে আপনারা নতুনভাবে শুরু করুন মোবাইল দিয়ে, দেখবেন একদিন অবশ্যই আপনাদের সফল হবে। 3 নম্বর টিপস, ভিডিওর শুরুতে হুক দেন। আপনারা যেটা নিয়ে ভিডিও বানান না কেন, ভিডিওর আপনারা শুরুতে 10 সেকেন্ড এতভাবে হুক দিবেন, এতভাবে ভালোভাবে বুঝাবেন, 10 সেকেন্ড যাতে ওই 10 সেকেন্ড যাতে অডিয়েন্স আপনারা যারা ভিডিও ক্লিক করবে আপনাদের ভিডিও ছুঁয়ে না যায়, তাদের যাতে একটা মেন্টালিটি সেট হয়ে যায় যে না ভিডিওর মধ্যে কিছু আছে। 4 নম্বর টিপস, থাম্বনেল। একটা ভিডিও ভাইরাল হওয়ার 70% গ্যারান্টি থাকে থাম্বনেল। আপনারা যে ভিডিওটার থাম্বনেল বানাবেন ওই থাম্বনেলটা এত আকর্ষণীয় আর আখরগুলো টেক্সটগুলো এত রঙিনভাবে দিবেন যাতে মানুষের চোখের সামনে ফুইটা ওঠে। 5 নম্বর টিপস হলো রেগুলার ভিডিও দেয়া। আপনারা রেগুলার ভিডিও দিবেন, আপনাদের ভিডিওতে সর্বপ্রথম ভিউ আসবো না বা না আসবো, সর্বপ্রথম ভিউ না আসাটাই স্বাভাবিক। 1000 সাবস্ক্রাইব হওয়া পর্যন্ত কিন্তু আপনাদের ভিডিও সহজ ভাইরাল হবে না। আপনারা কমসে কম 100 ভিডিও দিবেন, 100 ভিডিও 10টা না কমসে কম 10টা ভিডিও কিন্তু আপনাদের ভাইরাল হবেই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। এত আকর্ষণীয়, এত ভালো ভালো ইনফরমেশন, এত আপনাদের মাইন্ড মোটিভেশন করার জন্য ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন।